দুর্গাপুজোর আর মাত্র কয়েকদিন বাকি, তার আগে বুনিয়াদপুর পুরসভা এবং বংশীহারী ব্লকের মোট নয়টি পুজো কমিটিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত পুজোর অনুদান তুলে দেওয়া হলো। শনিবার বংশীহারী ব্লকের উদ্যোগে এই অনুদান বিতরণ অনুষ্ঠান আয়োজন করে জেলা প্রশাসন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র, বংশীহারী থানার ভারপ্রাপ্ত আধিকারিক অসীম গোপ, বুনিয়াদপুর পৌরসভার chairman Kamal Sarkar, vice chairperson Jayanta Kundu, Bansihari ব্লকের বিডিও সুব্রত বল, পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ সহ প্রশাসনিক আধিকারিকরা। এ বিষয়ে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র কি বলেছেন শুনব।
কি করলেন?
আমরা আজকে বংশীহারী ব্লকের পঞ্চায়েত সমিতির অফিসে আমাদের এই বংশীহারী এলাকা এবং আমাদের বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি এলাকা দুটো মিলিয়ে নয়টা আমাদের দুর্গা পূজা কমিটিকে রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাহায্যে আমরা পাঁচখানা এই নখানা চেক আমরা তুলে দিলাম এক লাখ দশ হাজার টাকার করে রাজ্য সরকারের পক্ষ থেকে, যাতে পুজোগুলো তারা সবাই মিলে ভালো করে করতে পারে। এবং আরও যেটা উল্লেখের ব্যাপার, এই নটা যে আমরা পূজা কমিটিকে চেক দিলাম, তার মধ্যে দেখলাম তিন তিনটা আমাদের যে পূজা কমিটিগুলো আছে তারা তিনটা পূজাই হচ্ছে মহিলাদের দ্বারা পরিচালিত। এটা নিঃসন্দেহে একটা উল্লেখযোগ্য ব্যাপার যে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি এই পূজাকে যেভাবে অনুদান দিয়ে সাহায্য করে অনুপ্রাণিত করার চেষ্টা করে যাচ্ছেন, তার দ্বারা কিভাবে আমাদের সমাজের মহিলারাও কিভাবে তারা অনুপ্রাণিত হয়েছেন এবং এই নজনের মধ্যে তিনজন মহিলা এরকম গোষ্ঠী বা পূজা কমিটি যে তৈরি করে তারা পূজাটা করছেন, এর দ্বারা এই এটাই প্রমাণ হয় যে পশ্চিমবাংলায় ছেলেদের সঙ্গে মেয়েরাও সমান তালে এখন সব ক্ষেত্রে তারা এগিয়ে আসছেন আমাদের সমাজ ব্যবস্থাকে আরও শক্তিশালী করার জন্য।
জানা গেছে, দুর্গাপুজোকে কেন্দ্র করে যাতে প্রতিটি পুজো কমিটি নির্বিঘ্নে উৎসব পরিচালনা করতে পারে তার জন্য এই অনুদান প্রদান করা হচ্ছে। এদিনের অনুষ্ঠানে অনুদান পেয়ে খুশি পুজো উদ্যোক্তারা। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.